আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা ইতোমধ্যেই জেনেছেন অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকুরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সম্পর্কিত একটি আপডেট থাকছে এই ভিডিওতে। অনুরোধ রইল পুরো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার, আর নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহার্ঘ ভাতার জন্য একটি বিশেষ কমিটি গঠন করে দিয়েছে সরকার। কমিটির কাজ হবে বাজার বিচার বিশ্লেষণ করে সরকারি চাকুরিজীবীদের জন্য এমন একটি মহার্ঘ ভাতার সুপারিশ করা, যা সরকারি সব গ্রেডের চাকুরিজীবীদের জন্য স্বস্তি বয়ে আনে। আমরা যদি দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের দিকে তাকাই দেখব, পে স্কেল আসার আগে সব কর্মকর্তা কর্মচারীদেরকে সরকার নির্দিষ্ট পরিমাণ একটি মহার্ঘ ভাতা দিয়েছিল। এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মকর্তা সহ সব সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা এই ভাতার আওতায় পড়বে। এই মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা নির্ধারিত হবে কমিটির সুপারিশে, তবে পূর্বের ধারাবাহিকতায় বলা যায় মহার্ঘ ভাতা কুড়ি থেকে ত্রিশ শতাংশের আশেপাশেই হবে। আর মহার্ঘ ভাতা দেওয়ার সর্বোচ্চ এক অথবা দুই বছরের মধ্যেই আসতে চলেছে নবম জাতীয় পে স্কেল। আর এই মহার্ঘ ভাতাই নবম জাতীয় পে স্কেলের সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে, কারণ বিগত সময়ে সরকার যতবার পে স্কেল দিয়েছে তার আগে একটি নির্দিষ্ট পরিমাণ মহার্ঘ ভাতাও দিয়েছেন। এখনও মহার্ঘ ভাতা কি পরিমাণ দেবে সেটা নির্ধারণ হয়নি, তাই কেউ বিভ্রান্ত না হয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন।